প্রিয় দর্শক, কোরবানির ঈদ খুব কাছাকাছি। আজকে এসেছি আরও বড় একটা গরু দেখানোর জন্য। আমি 5 ফুট 10 ইঞ্চি, আমার প্রায় হাইটের সমান, এটা প্রায় 6 ফিট এটা আছে। তো এই গরুটা হচ্ছে এক খামারিতে, আরে দাঁড়া, আরে দাঁড়া, এত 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 ফাইজলামি কে? এই গরুটা হচ্ছে প্রায় 6 ফিটের কাছাকাছি আর খুবই নাদুস নুদুস, অনেক বড় একটা গরু। আজকে হচ্ছে এই গরুটা তুলে ধরার জন্য এসেছি। এই গরুটার খামারির লোকেশনটা আমি যদি দেই, এটা হচ্ছে ফরিদপুর জেলার অন্তর্গত চরভদ্রাসন উপজেলার মির্ধা ডেইরি ফার্মে এই ষাঁড়টা লালন পালন করা হয়েছে। এই যে পুরো হাইটটা দেখতে পাচ্ছেন, ওর দেখে আমার একটু ভয় করতেছে যদিও, ও পুরো হাইটটা দেখতে পাচ্ছেন, বিশাল একটা দীর্ঘকায়ী। আমি পর্যন্ত যতগুলা গরুর ভিডিও দিয়েছি, এটাও কিন্তু তার থেকে কম নয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পরিচয়টা একটু দিতেন।
আমার পরিচয় হলো মির্ধা ডেয়ারি খামার।
আপনি পরিচালনার দায়িত্বে আছেন?
পরিচালনার দায়িত্বে আছি।
এই গরুটা কি জাতের গরু লালন পালন করছেন এটা?
এটা ফ্রিজিয়ান।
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 কত বছর আপনার খামারে?
4 বছর।
4 বছর। কি কি খাবার দিচ্ছেন? এটা অনেক সময় দেখা যায় যে
ভুট্টার গুঁড়া, তারপরে ওই ছোলার ভুসি, তারপরে মানে এমনি যে খাওয়ানটা আছে, ধান টান ভাঙ্গাইয়া মনে করেন সব কিছু মিশাইয়া কলই টলই দিয়ে মিশিয়ে ভাঙ্গাইয়া এটি মনে করেন খাওয়ানো হচ্ছে।
দেশীয় খাবার। দাম চাচ্ছেন কত এখন এটার?
এটার দাম 8 লক্ষ টাকা।
8 লাখ টাকা। লাইভ ওয়েট কত আছে এটা?
লাইভ ওয়েট হলো 20 মণ আছে।
20 মণ প্লাস।
20 মণ প্লাস।
প্রিয় দর্শক, ফ্রিজিয়ান জাতের এই গরুটা 20 মণ প্লাস লাইভ ওয়েট আছে, তারা 8 লাখ টাকা দাম চাচ্ছে। তো এটা কি বাড়ির বাছুর ছিল না আপনারা কিনে আনছিলেন?
না, আমরা কিনে আনছিলাম বাছুর।
ও, কোন জায়গা থেকে, কোন হাট থেকে?
এটা আনছিলাম কুষ্টিয়া বলে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, তারা কুষ্টিয়া থেকে এই বাছুরটা কত টাকা দামে কিনে আনছিলেন ওই সময়?
তখন কিনছিলাম 1 লাখ 60 দিয়ে।
1,60,000, 1,60,000 টাকা দিয়ে তারা কিনে আনছে। এখন লালন পালন করেছেন প্রায় 4 বছর। কয় দাঁত এখন এটা?
এটা 4 দাঁত।
4 দাঁত। 4 দাঁতের এই গরু 20 মণ প্লাস ওয়েট, 8 লাখ টাকা তারা দাম চাচ্ছে। তো গরুর সৌন্দর্য কিন্তু অনেক, মানে হাইট যেমন আমি বললাম আমি 5 ফুট 10 ইঞ্চি, এটা কিন্তু আমার প্রায় 6 ফিট প্লাস আছে। আর পাশেও কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে অনেক সুন্দর, অনেকে কেউ সৌন্দর্য খোঁজেন, সেজন্য কিন্তু এটা মাস্ট একটা গরু হবে যদি আপনারা নিতে চান। তো যদি যারা নিতে চান এই গরুটা যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দিব, মির্ধা ডেইরি ফার্মের ওনার নাম্বারটা দিয়ে দিব। আপনারা কিন্তু কোরবানি খুব কাছাকাছি, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।